নিউ ফরাক্কা জাতীয় সড়ক সংলগ্ন এলাকা থেকে হেরোইন সহ তিন যুবককে গ্রেপ্তার করল রাজ্য পুলিশের টাস্ক ফোর্স ডিপার্টমেন্ট তথা এসটিএফ। শনিবার রাতেই নিউ ফরাক্কা বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাদের। রাতেই এসটিএফ এর পক্ষ থেকে ধৃতদের ফরাক্কা থানার পুলিশের হাতে হস্তান্তর করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ওই যুবকদের নাম মোহাম্মদ ফরমান, আলতাফ আলাম এবং মোহাম্মদ আজিজ। সকলের বাড়ি ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার থানার অন্তর্ভুক্ত রাজরাজমহল এলাকায়। ধৃতদের কাছ থেকে এক কেজি দশ গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করেছে এসটিএফ ও পুলিশ। আজ রবিবার ধৃত তিনজনকেই বহরমপুরের বিশেষ আদালতে পাঠানো হয়। কি উদ্দেশ্য এবং কোথায় হেরোইনগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করছিল ধৃতরা, তা জানার চেষ্টা করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে।